শাপলা সংঘের চল্লিশ বছর উদযাপন উপলক্ষে শাপলা সংঘের আয়োজনে সুরমাপাড়ের প্রাণের শহরের প্রিয় মানুষদের একত্রিত করতে মিলন মেলা দুই হাজার চব্বিশ শিরোনামে এক বিশাল আয়োজন করা হয়েছে রবিবার সেন্টবন প্রাইমারি স্কুলের মিলনায়তনে। উক্ত মিলন মেলায় শাপলাবাগ তথা যুক্তরাজ্য প্রবাসী শাপলা সংঘের সকল শুভাকাঙ্ক্ষী অংশগ্রহণ করে মিলন মেলাকে স্মরণীয় করে তোলেন। সংগঠনের সভাপতি মতিউর রহমান জগলুর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মহিদুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠান শুরু হয়। তাকে সহযোগিতা করেন মাহমুদা খানম, সুহেল আহমদ ও মাহফুজুর রহমান মুন্না। কোরআন তেলাওয়াত করেন সৈয়দ তোফায়েল আহমদ। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন barrister Saifuddin Ahmed, speaker, Tower Hamlet Council. বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হাসনাত চৌধুরী, স্পিকার কনসার্ট, হুমায়ুন কবির, সাবেক মেয়র ক্রয়ডন কাউন্সিল, আহবাব হোসেন সবাবে, speaker Tower Hamlet Council, councillor Asma Islam ও কাউন্সিলর লিলু মিয়া, মোহাম্মদ এমদ চৌধুরী, সাবেক সভাপতি লন্ডন বাংলা প্রেস ক্লাব। শুভেচ্ছা বক্তব্য রাখেন আবুল কালাম আজাদ ছোটন, আব্দুল মসব্বির, শাহজাহান আলী, পারিস আহমদ, ফয়েজ আহমদ চৌধুরী, অ্যাডভোকেট শাহ ফারুক আহমদ, আমিনা আলী, শানু মিয়া, পারভেজ, একলাসুর রহমান, আং হক, লতিফুর রহমান মুহিত, কয়েস আহমদ, আহমদ ফকর কামাল, আহমদ জলিল প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের ফুল দিয়ে বরণ করেন সংঘের সদস্যবৃন্দ। দুপুরের খাবার পর পুরুষ, মহিলা ও ছোট ছোট ছেলেমেয়েদের জন্য নানা ধরনের খেলার আয়োজন এবং বিশেষ আকর্ষণ ছিল রাফেল ড্র অনুষ্ঠান। অনুষ্ঠান শেষে পুরস্কার বিতরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান গান পরিবেশন করেন বিলাতের জনপ্রিয় শিল্পী জীবন ও ডাং শম্পা দেওয়ান ও তার দল। সংঘের পক্ষ থেকে গান পরিবেশন করেন রিক্তার, সরওয়ার আহমদ, আমিনুর ও কবির আহমদ। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। News desk, U K B D Times.